আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে বড় দুশ্মন ছিলেন আবু জেহেল। আবু জেহেলের বিভিন্ন কাজে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক কষ্ট পেয়েছেন। সেই আবু জেহেলের হত্যাকাণ্ডটি কেমন ছিল, চলুন আমরা সবাই আজকে জেনে আসি। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধের দিন আমি মুসলমানদের কাতারে মাঝে ছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম যে ডানে বাঁয়ে দুজন আনসার কিশোর। তাদের উপস্থিতি সম্পর্কে আমি চিন্তা করছিলাম। হঠাৎ একজন চুপিসারে আমাকে বলল, চাচা যান, আবু জেহেল কে তা আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তুমি তার কি করবে? সে বলল, আমি শুনেছি আবু জেহেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, আমরা আবু জেহেলকে দেখতে পেলে ততক্ষণ পর্যন্ত তার নিকট থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত তার এবং আমাদের মৃত্যু যার আগে লেখা রয়েছে তার মৃত্যু না হয়। হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের মুখে বীরত্ব এই কথা শুনে আমি অবাক হলাম। অন্য একজন আনসার কিশোর আমাকে চুপিসারে একই কথা বলল। কয়েক মুহূর্ত পরে আমি আবু জেহেলকে লোকদের মধ্যে বিচরণ করতে দেখছিলাম। আমি উভয় আনসার কিশোরকে বললাম, ওই দেখো তোমাদের শিকার, যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞেস করছো। এ কথা শোনা মাত্র উভয় আনসার কিশোর আবু জেহেলের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে ফেলল। এরপর উভয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে আবু জেহেলকে হত্যা করেছ? উভয়ে বলল, আমি করেছি, আমি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি তলোয়ারের রক্ত মুছেছ? তারা বলল, না, মুছিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের তলোয়ারের প্রতি দৃষ্টি দিয়ে বললেন, তোমরা দুজনেই হত্যা করেছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্য আবু জেহেলের পরিত্যক্ত জিনিসপত্র মাআজ ইবনে আমর জামুহকে প্রদান করলেন। উভয় কিশোরের নাম ছিল মাআজ ইবনে আমর জামুহ এবং মাসুদ ইবনে আফরা। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে মাআজ ইবনে আমর ইবনে জামুত বলেছেন, আবু জেহেল কাফেরদের তীর তলোয়ারের পাহারার মধ্যে অবস্থান করছিল। কাফেররা বলছিল, আবু জেহেলের কাছে কেউ যেন ঘেঁষতে না পারে। মাআজ ইবনে আমর বলেন, এ কথা শুনে আবু জেহেলকে চিনে রাখলাম এবং তার কাছাকাছি অবস্থান করতে লাগলাম। সুযোগ পাওয়া মাত্র আমি তার উপর আক্রমণ করলাম। তাকে এমন আঘাত করলাম যে তার পা হাঁটুর নিচ দিয়ে কেটে বিচ্ছিন্ন হয়ে গেল। ঝরে পড়া খেজুরের ন্যায় তার পা উড়ে গেল। এদিকে আবু জেহেলকে আমি আঘাত করলাম, আর ওদিকে তার পুত্র একরামা আমার কাঁধ বরাবর তরবারি দিয়ে আঘাত করল। এতে যুদ্ধ করতে অসুবিধা হচ্ছিল। আমি তখন হাতে কাটা অংশ পায়ের নিচে রেখে এক ঝটকায় হাত থেকে আলাদা করে ফেললাম। এরপর আবু জেহেলের নিকট মাউজ ইবনে আফরা উপনীত হলেন। তিনি ছিলেন আহত। তিনি আবু জেহেলের উপর এমন আঘাত করলেন যে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ দুশ্মন সেখানেই ঢলে পড়ল। আবু জেহেলের শেষ নিঃশ্বাস তখনও বের হয়নি, শ্বাস প্রশ্বাস চলাচল করছিল। এরপর হজরত মাউজ ইবনে আফরা লড়াই করতে করতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু জেহেলের পরিণাম কে দেখবে, দেখে আসো। সাহাবারা তখন আবু জেহেলের সন্ধান করতে লাগলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে এমত অবস্থায় পেলেন যে তার নিঃশ্বাস চলাচল করছিল। তিনি আবু জেহেলের পা ধরে দাড়ি ধরে বললেন, ওরে আল্লাহর দুশ্মন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তোকে অপমান অপদস্থ করলেন তো। আবু জেহেল বলল, কিভাবে আমাকে অসম্মান করলেন? তোমরা যাকে হত্যা করেছ তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন আর কোনো মানুষ আছে নাকি? আহা, আমাকে কিশোর ছাড়া অন্য কেউ যদি হত্যা করত। এরপর বলতে লাগলো, বলতো আজ কারা বিজয়ী হয়েছে? হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের স্কন্ধে পা চাপা দিয়ে রেখেছিলেন। আবু জেহেল তাকে বলল, ওরে বকরির রাখাল, তুই অনেক উঁচু স্থানে পৌঁছে গেছিস। উল্লেখ করা যেতে পারে যে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় বকরি চড়াতেন। এ কথোপকথনের পর হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের মাথা কেটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করে বললেন, হে আল্লাহর রসুল, এই হচ্ছে আল্লাহর দুশ্মন আবু জেহেলের মাথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সত্যি, সে আল্লাহর শপথ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, হ্যাঁ সত্য, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, হ্যাঁ সত্য, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা সুমহান, সকল প্রশংসা তারই, সকল প্রশংসা তারই জন্য নিবেদিত। তিনি তার ওয়াদা সত্য করে দেখিয়েছেন, নিজের বান্দাদের সাহায্য করেছেন এবং একাকী সকল দলকে পরাজিত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, চলো আমাকে তার লাশ দেখাও। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেলের লাশের নিকট নিয়ে গেলাম। তিনি বললেন, ও হে উম্মতের ফেরাউন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানলাম আবু জেহেলের কিভাবে মৃত্যু হয়েছিল। আমাদের এই ঘটনাগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ঘটনাগুলো আপনারা নিয়মিত পেতে পারেন। আর একটা কথা, যদি আপনারা কেউ কোনো ঘটনা সাজেস্ট করতে চান, কমেন্টে জানাবেন যে এই ঘটনা নিয়ে ভিডিও আনতে হবে। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়া এবং আপনাদের যে ঘটনাগুলো আপনারা শুনতে চান সে ঘটনাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সকলেই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।